আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে PANTUM laser printer নিয়ে। যারা PANTUM laser printer কিনতে চান, কম খরচে প্রিন্ট করতে চান, প্যান্টামের বিকল্প কোনো প্রিন্টার নেই। এগুলো যে ফাংশনগুলো আছে, অন্য অন্য প্রিন্টার কিনতে গেলে বাজেট অনেক বেশি হয়ে যাবে, তো আপনারা প্যান্টাম কিনতে পারেন। প্যান্টামের অরিজিনাল টোনারের প্রাইস কম, কমফোর্টেবল টোনারের প্রাইস কম। অরিজিনাল টোনার কিন্তু আপনারা রিফিল করে চালাতে পারবেন। তো অরিজিনাল রিফিল আছে প্যান্টামের, কমফোর্টেবলও চাইলে চালাতে পারবেন, প্রাইস কম আছে। তো প্যান্টামের যে ফিউচারগুলি আছে, এসপির ভিতরে গেলে আপনার অনেক দাম, ক্যাননের ভিতরে গেলে অনেক দাম। তো আপনারা প্যান্টাম নিতে পারেন। যারা কম খরচে প্রিন্ট করতে চান তাদের জন্য এই প্রিন্টারগুলি বেস্ট প্রিন্টার। এবং সব দুইটাই দেখাচ্ছি আজকে, দুটোটাই কিন্তু মাল্টি ফাংশন প্রিন্টার। পঁয়ষট্টি পঞ্চাশ এনডাব্লিউ নেটওয়ার্কিং ওয়াইফাই আছে এবং পঁয়ষট্টি ছাপ্পান্ন এটাও নেটওয়ার্কিং ওয়াইফাই। একটা সাদা বডি, একটা কালো বডি। প্রাইসও একটু ডিফারেন্স আছে, টোনার প্রাইসও একটু ডিফারেন্স আছে। যাদের টোনার প্রয়োজন হবে বা রিফিল প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আপনাদের জন্য সকল সুবিধাই আছে, চলে আসবেন আমাদের ঠিকানায়। তো শুরুতেই আসি প্যান্টাম পঁয়ষট্টি পঞ্চাশ এনডাব্লিউ। শুধু অনলি টোনারের মাধ্যমে ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন, এটি দিয়ে কালার প্রিন্ট হবে না, কিন্তু টোনারের মাধ্যমে অনলি ব্ল্যাক প্রিন্ট হবে। তো কী কী আছে পঁয়ষট্টি পঞ্চাশ এনডাব্লিউ একটু বলে দিই। এটা print, scan, copy, wifi, A D F এবং ওয়াইফাই। যারা নেটওয়ার্কিং করতে চান নেটওয়ার্কিংও করে চালাতে পারবেন চার পাঁচটা পিসি থেকে, এবং ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, নেটওয়ার্কিং করেও চার পাঁচটা পিসি থেকে চালাতে পারবেন। আবার একটু বলে দিই, এটা প্রিন্ট, স্ক্যান, কপি, নেটওয়ার্কিং এবং ওয়াইফাই, এডিএফ। এডিএফে কিন্তু আপনারা দ্রুত স্ক্যান করতে পারবেন, legal size, legal size scan হবে, কপির ক্ষেত্রে হবে না, শুধু অনলি লিগেল স্ক্যান করতে পারবেন। লিগেল প্রিন্ট করা যায়, সব প্রিন্টারে কিন্তু লিগেল দলিল সাইজ যেটা, এটা প্রিন্ট করা যায়, স্ক্যান করা যায় হলো লিগেল, এবং এ ফোর কপি হবে, flat by A four copy হবে। তো এটার প্রিন্টারটা প্রাইসটা বলে দিই, পঁয়ষট্টি পঞ্চাশ এনডাব্লিউ। পঁয়ষট্টি পঞ্চাশ এনডাব্লিউর প্রাইস থাকবে সতেরো হাজার টাকা। এটার প্রাইস থাকবে সতেরো হাজার টাকা। অন্য অন্য প্রিন্টার কিন্তু অনেক বাজেট বেশি, আমি শুরুতেই বলছি যারা কম বাজেটে প্রিন্টার কিনতে চান তাই প্রিন্টারটা দেখতে পারেন। এবং এটার অরিজিনাল টোনারের প্রাইসও কম, আমরা দেখিয়ে দিই। পঁয়ষট্টি পঞ্চাশ এনডাব্লিউর প্রাইস থাকবে সতেরো হাজার টাকা। তো এখানে আমরা দুই টোনার দেখিয়ে দিই অরিজিনাল পেন্টামের, এবং ফার্স্ট টাইম যেটা প্রিন্টারের সাথে আছে সেটা কিন্তু রিফিল হবে না, আপনাদেরকে বুঝে নিতে হবে। ফার্স্ট টাইম ডেমো যেটা প্রিন্টারের সাথে আছে এটা কতশো পেজ হবে আমরা জানি না সঠিক, এটা প্রিন্টারের সাথে থাকে, এর জন্য ডেমো থাকে। যখন এরকম বক্স আমাদের কাছ থেকে নেবেন তখন কিন্তু আপনারা সেম টু ষোলোশো পেজ প্রিন্ট পেয়ে যাবেন। এটা বক্সের গায়ে লেখা আছে, কম বেশি হতে পারে, কিন্তু বক্সের গায়ে লেখা আছে ষোলোশো পেজ হবে। তো অরিজিনালটা কিন্তু রিফিল করে চালাতে পারবেন, এটা ফুললি অরিজিনাল। একটা একটা টোনার দিয়ে এরকম বক্স যে যখন নেবেন তখন কিন্তু রিফিল করে চালাতে পারবেন। তো এরকম সেম টু সেম অরিজিনাল টোনারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে দুই হাজার টাকায়। এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা অরিজিনাল টোনার। এবং কমফোর্টেবলটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই যেখানে দেখছেন কমফোর্টেবল দুইশো এগারো, এই সেম টু সেম এই প্রিন্টারে চলবে পঁয়ষট্টি পঞ্চাশ এন ডাব্লিউ, পি পঁচিশশো, পি পঁচিশশো ডাব্লিউ, এই তিনটা মডেলই এই টোনারটা চলে দুইশো এগারো। তো কমফোর্টেবল কিন্তু রিফিল হবে না, কমফোর্টেবলের ক্ষেত্রে ওয়ান টাইম ইউজ করতে পারবেন, কমফোর্টেবল রিফিল হবে না। তো কমফোর্টেবল টোনারের প্রাইস থাকবে এগারোশো টাকা, অরিজিনালটা থাকবে ষোলোশো টাকা, সরি অরিজিনালটা থাকবে দুই হাজার টাকা, ষোলোশো পেজ প্রিন্ট করতে পারবেন। এবং কমফোর্টেবলটা থাকবে এগারোশো টাকা। এবং অরিজিনাল রিফিলটা দেখিয়ে দিই, এখানে দেখছেন অরিজিনাল রিফিল, এই রিফিলটা কিন্তু সেম টু সেম যখন এরকম বক্স সহ নেবেন সেম টু সেম এই রিফিল করে চালাতে পারবেন প্যান্টামের অরিজিনাল রিফিল। এটা কিন্তু একটা চিপস আছে, যখন চিপস কেটে যাবে আপনারা এটা লাগিয়েও কাজ করতে পারবেন। তো অরিজিনাল রিফিলের প্রাইস থাকবে এক হাজার টাকা। অরিজিনাল টোনারটাই অরিজিনাল রিফিল করতে পারবেন, কমফোর্টেবল হবে না। তো চিপসটার রিফিলটার প্রাইস থাকবে এক হাজার টাকা। তো আমরা এই তিনটা একটু নামিয়ে দিই, যেহেতু আরও একটা আছে আমরা ওইটাও একটু বুঝিয়ে দিই, আপনাদের জন্য সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। এখানে দেখছেন এটারও সেম টু সেম, এটা কিন্তু হোয়াইট বডি, যারা ব্ল্যাক পছন্দ করেন না, সাদা বডির প্রিন্টার লাগবে তারা এটা নিতে পারেন। তো আমরা সব প্রিন্টার নিয়ে কাজ করি, যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, সব ব্র্যান্ডের প্রিন্টারই আমাদের আছে। তো পঁয়ষট্টি ছাপ্পান্ন এনডাব্লিউ আমরা কী কী আছে একটু বলে দিই। পঁয়ষট্টি ছাপ্পান্ন এনডাব্লিউ এটাও print, scan, copy, WiFi, networking, A D F. এডিএফে কিন্তু আপনারা দ্রুত স্ক্যান করতে পারবেন, একটা ফ্ল্যাট বাই স্ক্যানার, একটা এডিএফ স্ক্যানার। এডিএফ স্ক্যানারে আপনারা লিগেল স্ক্যান করতে পারবেন, যেটা দলিল সাইজ। কপির ক্ষেত্রে এফোর করতে হবে, স্ক্যানের ক্ষেত্রে লিগেল হবে, প্রিন্টও লিগেল হবে, দলিল সাইজ যেটা, এটা কিন্তু এ ফোরের জন্য বানানো হয়েছে, কিন্তু লিগেল স্ক্যান করা যায়। আবার একটু বলদি, এটা print, scan, copy, WiFi, networking. Networking করেও চার পাঁচটা পিসি থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন। খুব ভালো মানের প্রিন্টার, কোয়ালিটিফুল প্রিন্টার। এই প্যান্টামের কিন্তু অরিজিনাল টোনার দিয়ে অনেক ভালো মানের প্রিন্ট হয়, যেটা অরিজিনাল টোনা এসপিতেও হয় না, ক্যাননও হয় না, প্যান্টামে হয় অনেক ভালো মানের প্রিন্ট। তো পঁয়ষট্টি পঞ্চাশ এনডাব্লিউ পঁয়ষট্টি ছাপ্পান্ন এনডাব্লিউ, এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একটু প্রাইস বেশি, এটা টোনারের প্রাইসও বেশি এবং রিফিলের প্রাইস সেম টু সেম আছে। তো এটার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চাইবো সেরা অফারটাই করে দিতে। তো এখানে দেখছেন অরিজিনাল টোনার, প্যান্টামের same to same original toner. এটা প্যান্টামের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে দুইশো ষোলো চলবে। আরেকটু বলে দিই আপনার, এখানে তিনটা মডেলে কিন্তু এই দুইশো ষোলো টোনারটা চলে। হ্যাঁ, পঁয়ষট্টি ছাপ্পান্নতে চলে, তারপরে পঁয়ষট্টি পঞ্চাশ সরি পঁয়ষট্টি ছাপ্পান্নতে চলে, পঁচিশশো ছয় ডাব্লুতে চলে, পঁচিশশো ছয়ে এই টোনারটা চলবে দুইশো ষোলো। তো দুইশো ষোলোর অরিজিনাল টোনারের প্রাইস হলো বাইশশো পঞ্চাশ টাকা। এটা টোনারের প্রাইস একটু বেশি, এটার প্রাইস থাকবে দুইশো ষোলো, দুইশো ষোলো মডেলের যে টোনারটা, এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। এবং কেউ চাইলে কমফোর্টেবলও নিতে পারবেন। এই যে কমফোর্টেবল দেখছেন, এই কমফোর্টেবলটা সেম টোনারই, সেমটাই চলে দুইশো ষোলো। এটার প্রাইস থাকবে এগারোশো টাকা, সেম টু সেম। আরেকটু বলে দিই, এটার ভিতরে যে ডেমো টোনারটা আছে এটা কিন্তু রিফিল হবে না। যখন অরিজিনাল এরকম আমাদের কাছ থেকে বক্সও নেবেন তখনই রিফিল দুই তিনবার করে চালাতে পারবেন, অরিজিনালটা ছাড়া রিফিল হবে না। তো কমফোর্টেবলের প্রাইস থাকবে এগারোশো টাকা, অরিজিনাল টোনারের প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। এবং এটা দেখছেন রিফিল, অরিজিনাল টোনারই অরিজিনাল রিফিল হবে। তো এই রিফিলটার প্রাইস থাকবে দুইশো ষোলো মডেল এক হাজার টাকা, প্রিন্টারের প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো। তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেরা অফার প্রাইসই করে দেব। তো পার মিনিটে দোনোটা প্রিন্টারই কিন্তু বাইশ পিস ফাস্ট প্রিন্ট করতে পারবেন পার মিনিটে, অনেক ফাস্ট বলা যায়। তো প্রিন্টারের প্রাইস থাকবে হলো আঠারো হাজার পাঁচশো টাকা, টোনারের প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা অরিজিনালটা, কমফোর্টেবলটা থাকবে এগারোশো টাকা, রিফিলটার প্রাইস থাকবে এক হাজার টাকা। এবং কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।